কে?
কুণাল ঘোষ বলছে যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী হেরে যাওয়ার ভয়ে পিছপা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে, এমন এক ব্যক্তির নাম বললেন, তার কোশ্চেনের উত্তর দিয়ে আমি ছেড়ে দিচ্ছি অনেক আগে থেকে। অন্য কোনো নেতা নেত্রী তাদের জিজ্ঞাসা করলে, কোশ্চেন করলে আমি অ্যান্সার দেবো।
ডক্টর শান্তনু সেনও বলেছে।
স্কোয়ার ফুট নাকি যার নাম বলে ডাকে তো?
Square foot square foot.
আচ্ছা, কথা হচ্ছে নওশাদ সিদ্দিকীর হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই। আমি অপেক্ষায় আছি, এই যে দুজনের সামনে পিছনে বসে আছে, রাইট সাইডে যে আছে সব থেকে বেশি, এই আজকে বলে দিচ্ছি পাবলিক ডোমিনে, সব থেকে বেশি আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোরাজুরি করছেন তার মধ্যে একজন। কারণটা কি হয়তো পরে বলতে পারবে, এখন হয়তো যদি পাবলিক ডোমিনে বলে, তারপরেও
তাহলে কি আপনি দাঁড়াবেন না?
বলছি, দলের গণতন্ত্র আছে, দল একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, একাধিক মত উঠে এসেছিল, সেখান থেকে এটা আমাকে দল বলেছেন সেভেন্থ ফেজে ইলেকশন আছে, অত তাড়াহুড়ো আপনার করার প্রয়োজন নেই। আমি যেভাবে তাড়াহুড়ো করছিলাম, আমাকে দলের যারা আছে নেতৃত্বরা যে সেভেন্থ ফেজে আছে, নমিনেশনের ডেট অনেক বাকি, আপনার নিয়ে আমাদেরকে সেটা ভাবতে হবে, কারণ অনেক মতামত উঠে এসে সেটাকে সর্ট আউট করতে করতে এখন দুটো জায়গায় এসে দাঁড়িয়েছে, দাঁড়াবে কি দাঁড়াবে না, কারণ অনেকে অনেকে মতামত দিয়েছিলেন, তৃতীয় চতুর্থ মতামত ছিল।
ও দাদা,
সুতরাং দল যে আমাকে নির্দেশনা দিয়েছে তার বাইরে তো আমি যেতে পারি না, কারণ আমাদের রাজ্য কমিটির একাধিক নেতারও নাম উঠেছিল, তারাও ইচ্ছে প্রকাশ করেছিল বিভিন্ন জায়গায় কন্টেস্ট করার জন্য, কিন্তু দলের পক্ষ থেকে আলোচনার বেসিসে অনেকের নাম যেমন কাটা গেছে, আবার অনেককেও আমরা প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি। সুতরাং আমার ক্ষেত্রেও আশা করব যেমনভাবে আমাদের রাজ্য কমিটি প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন, আমারটাও, আমার যেটা আমি ডিমান্ড রেখেছি সেটাকে হয়তো তারা অ্যাকসেপ্টই করবে।
আপনি লড়তে চাইছেন?
আমি মানসিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে বসে বলছি,
আব্বাস ভাইজান কি প্রার্থী হচ্ছেন এবারে?
এই জায়গায় বসে হচ্ছে আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম, আজকেও আমি 100% ওই এনার্জিতেই আছি।
আব্বাস ভাইজান
না, ওই প্রশ্নগুলো অবাঞ্ছিত প্রশ্ন হচ্ছে যারা করেছে।
প্রার্থী তালিকায় চমক দেখিয়েছে বিজেপিও, হেভিওয়েট প্রার্থী করেছে, সেখানে আইএসএফ এর প্রার্থী তালিকায় সাদামাটা অপরিচিত সব মুখ।
একটা প্রশ্ন দাদা, একটা প্রশ্ন।
দেখুন, আইএসএফ তো লিডার তৈরি করতে চাইছে, পরিচিত মুখ দিয়ে কি হবে? পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পরিচিত মুখ দিয়ে কি হবে? যেখানে কোশ্চেন আনসার সেশন থেকে শুরু করে, মেনশন থেকে শুরু করে, কলিং অ্যাটেনশন থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণ তাদের দেখতে পাওয়া যায় না। যেখানে ন্যাশনাল অ্যাভারেজে হচ্ছে 79% অ্যাটেন্ডেন্স, সেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই হেভিওয়েট পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্স কি দেখুন না। উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি আবার তাদেরকে নমিনেট করছেন আসানসোলের এমপি। ভারতবর্ষের মধ্যে যে কটা এমপি কথা বলেনি পার্লামেন্টে গিয়ে, একটা কথা বলেনি, তার মধ্যে আসানসোলের এমপি আছেন। তাহলে ওই ধরনের হেভিওয়েটে আমরা বিশ্বাসী নয়, আমরা বিশ্বাসী মাটির মানুষকে, তাদেরকে আমরা নির্বাচিত করে জনগণের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাতে চাই। যেমন আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়, আপনারা তার একটু পাস্ট রেকর্ডটা দেখবেন, হয়তো টিভির সামনে আসেনি ঠিক কথা, কিন্তু তিনি মানুষের জন্য, সোসাইটির জন্য তার অনেক বড় জব ছেড়ে তিনি এখন অধ্যাপনার কাজে লেগে আছেন, কারণ জাতিকে শিক্ষিত করতে হবে বলে। এই ধরনের আরো যারা আমাদের ক্যান্ডিডেট যারা আমরা দিচ্ছি, দেখবেন প্রত্যেকেরই শিকড়টা মাটির সাথে জুড়ে আছে। আমরা এই ধরনেরই মানুষকে আইনসভার মধ্যে পাঠাতে চাই।
সব নতুন মুখ, আপনাদের প্রার্থী সব নতুন না অন্য রাজনৈতিক দলের আছে?
রাস্তা খুলে রাখছে। উলুবেড়িয়াও একটা আপনাদের স্ট্রং সিট কনসিডার করা হয়, উলুবেড়িয়াতেও কি আপনারা প্রার্থী দিতে চান?
অবশ্যই শুধু not only Uluberia, আমরা যে জায়গাগুলো বলেছে বা মাস্টার সাহেব অনেক সিটের নাম বলেনি। দেখুন, আবারও বলছি, আমরা প্রধান শত্রু আমরা মনে করি বিজেপিকে, তাদেরকে হারাতে হবে। আর ওই বিজেপিকে বাংলায় যারা স্থান করে দিয়েছে তৃণমূল, তাদেরকেও পরাস্ত করতে হবে। সেই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য এখনো পর্যন্ত বাম এবং কংগ্রেসের প্রতি আমাদের পক্ষ থেকে পজিটিভ বার্তা, আমরা রাজ্যবাসীকে যে দুর্নীতির হাত থেকে বাঁচানোর জন্য, তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এখন আমাদের পক্ষ থেকে পজিটিভ রেখেছি। এটা যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, তাহলে কিছু করার নেই। আমাদের আইএসএফ নিজস্বতা আছে, তার আইডিওলজি নিয়ে চলছে। আগামী দিনে দ্বিতীয় পর্যায়ে যখন ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করব, তখন আপনারা নিশ্চিতভাবে অন্য কিছু দেখতে পাবেন। হয়তো যে সিটগুলোর নাম মাস্টার সাহেব এখন বললো না, সেই সমস্ত সিটগুলোতে আমাদের যে সমস্ত প্রার্থীরা, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কর্মীদের ডিমান্ড, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের ডিমান্ড এবং তারা প্রার্থী আমাদেরকে যা সাজেস্ট করছে, আমাদের যথেষ্ট শক্তিশালী প্রার্থী লিস্ট আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দল যে চমকের কথা বলছেন, কে ক্রিকেটার দিচ্ছে, কেউ নায়ক দিচ্ছেন, কেউ বাইরে থেকে নিয়ে আসছেন, যদিও বাইরে বহিরাগততে আমি বিশ্বাসী নয়, সব আমরা ভারতীয়। তারপরেও বলছি, আমরা যে করেছি মাটির সাথে যুক্ত আছে। একদিকে যেমন অ্যাডভোকেটসরা রেডি আছেন, প্রফেসররাও আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা যাদের মাটির শিকড় যাদের মাটির সাথে যুক্ত তাদের নিয়ে আমরা রেখেছি। কিন্তু বীরত্ব স্বার্থে আমরা এখন এই ফার্স্ট ফেজে আমরা লিস্টটা পাবলিশ করলাম, প্রয়োজন আমরা সেকেন্ড ফেজ পাবলিশ করতে পারি।
দাদা, একটা প্রশ্ন, বামেদের সাথে আপনাদের জোট ছিল, কিন্তু বেশ কিছু আসনে দেখা গেল আপনারাও আইএসএফ প্রার্থী দিলেন, তাতে কি বামেদের সাথে একটা দূরত্ব কি মানে তৈরি হলো না? যে এখানে যেহেতু বাম প্রার্থী ইতিমধ্যে শ্রীরামপুরে তিনি নির্বাচনের ময়দানে নেমে পড়েছেন, কি বলবেন?
দেখুন, দূরত্বটা না বাড়ে সেই জন্য আমরা এতদিন অবধি অপেক্ষা করেছিলাম, কারণ এই ভোটের সময় অলরেডি নোটিফিকেশন শুরু হয়েছে, নমিনেশন শুরু হয়ে গিয়েছে। একটা দিন পিছিয়ে যাওয়া মানে একটা নয়, তিনটে দিন আমরা করে পিছিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমাদের কর্মী সমর্থকদের আবেগ, ভালোবাসা, তাদের চাওয়া, তাদের ডিমান্ড আমরা কিছুটা হলেও হয়তো সময়ের সাথে দিতে পারিনি। লক্ষ্য একটাই ছিল যে জোটটা যাতে হয়, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার। আমরা অপেক্ষা করছি। আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণার পরেও আপনারা লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দ্বিতীয় ফেজের ঘোষণাতেও আমরা আশা করব যাতে এমন না ঘোষণা করা হয় আপনার কথা অনুযায়ী যে লেফট দিয়েছে বা কংগ্রেস এসে সেখানে আমরা দিচ্ছি, এটা না হয়। সেটা হচ্ছে দেখার দায়িত্ব আমার মনে হয় সব থেকে বড় শরিক যেনারা দাবি করেন লেফট ফ্রন্ট কংগ্রেস।
সাথে কোনো আলোচনা হয়েছে আপনাদের?
হয়েছে আমাদের আলোচনা।
অধীর বলেছে তো কোনো আলোচনা হয়নি, অধীর চৌধুরী বলেছে।
দেখুন, তাহলে ওনাদের পক্ষ থেকে যারা ফোন টোন করেছিলেন, টেলিফোনিক আলোচনা করেছিলেন, তারপর তাদেরগুলো বা তাদের এগুলো পাবলিশ করতে হবে আমাদেরকে।
বলছি যদি সেক্ষেত্রে যদি আসন সমঝোতা না হয়
যাদবপুর নিয়ে আপনাদের সিদ্ধান্ত কি?
তৃণমূল বলছে আমরা 35 থেকে 37টা জিতবো, বিজেপি বলছে 35টা জিতবো, আইএসএফ 8টা প্রার্থী ঘোষণা করেছে আজকে, কটা জিতবেন?
তাহলে কি 42টা সিটই প্রার্থী দেবেন?
তৃণমূল আর বিজেপিকে বলুন, আপনারা নিজেদের মধ্যে কটা সিটের আপনারা এ করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন, আপনারা কটা সিট ভাগ করেছেন, এটা কোশ্চেন আগে নিন। আর আমরা আমাদের পক্ষ থেকে যে কটা প্রার্থী দিয়েছি, আমরা বুথ দখলও করবো না, বুথ জ্যামও করবো না, গণনা কেন্দ্র মারপিটও করবো না, মানুষের কাছে অ্যাপ্রোচ করব, মানুষকে বলবো আমাদেরকে ভোট দিলে পার্লামেন্টে পাঠালে এই কৃষক বিলের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যাদেরকে পাঠিয়েছিলেন তারা ঘুমাচ্ছিল এক প্রকার, তাদের আমাদের আমাদের প্রার্থী আপনাদের যখন জনপ্রতিনিধি হবে এরা ঘুমাবে না। সিএ থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিষয়গুলো আসছিল তার বিরোধিতা করার জন্য একজনই যদি আপনারা পাঠান আর আটজনকে পাঠান, একজন পাঠালে যেমন ইনকিলাব জিন্দাবাদ তাকে বলতে হবে, আর আটজনকেই পাঠালে বা আগামী দিনে যে কটাকে দেবো তাকে পাঠালে ইনকিলাব একজন বলবে, বাকিজন জিন্দাবাদ বলবে, মানুষের অধিকারের কথা পার্লামেন্টের মধ্যে বলবে।
আজকে যে প্রার্থী ঘোষণা হলো সেই মানে সেখানে বেশ কিছু কেন্দ্রে আপনারা যখন আইএসএফ দিলেন, তাতে কি মনে হয় যে বামেদের সাথে আপনাদের জোটের যে ঐক্যটা সেটাকে একটু ফাটল ধরলো না?
জোট যদি না হয়,
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি সে কথা বলেন তাহলে আইএসএফ কে একটা প্রার্থী দেওয়া যাবে না। আইএসএফ এবার লোকসভা থেকে তাহলে নির্বাচন কন্টেস্টই করবে না, সামনে বিধানসভা হয়তো দেখা যাবে, এটা ভাবতে হবে।
বলছি জোট যদি না হয় আপনারা কি
জোট যদি না হয় তাহলে 42টা আসনে প্রার্থী দেবেন?
42টা আসনে 42টা প্রার্থী দেওয়ার মতো আমাদের সেই ক্যাপাসিটি নাই, অতটা নয়, তবে 42 না দিতে পারলেও সময়ের সাথে দেখতে পান বেশ কিছু জায়গাতেই দিচ্ছি আমরা,
কটা সম্ভাবনা রয়েছে? 30টা। আর কটা?
সেটা সময় কথা বলবে। আর কারো কোনো কোশ্চেন আছে?
কবে কবে থেকে আপনারা প্রচার চালু করছেন?
আগামীকাল থেকেই, আজ থেকেই আমাদের প্রচার হচ্ছিল, আর বিগত দিনেই আমাদের ছিল, আমাদের দিওয়াল লিখন থেকে শুরু করে আমাদের সব কাজই চলছে। আমাদের শুধু ক্যান্ডিডেটের নামগুলো ছিল না, দিওয়াল লিখন থেকে শুরু করে প্রচার প্রচার তো আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। ক্যান্ডিডেট আগামীকাল থেকে শুরু করবে।
প্রচারে কি ইস্যু সামনে রাখছেন আপনি?
দেখুন, একাধিক ইস্যু আছে, আমাদের ম্যানিফেস্টোটাও আপনাদেরকে পৌঁছে দেবো আমরা, একাধিক ইস্যু। তবে একটা কথা যেটা হচ্ছে, আমরা পার্লামেন্টে যাদেরকে পাঠাচ্ছি তাদের রুচি কি আছে, তাদের কোয়ালিটি কি আছে, তারা মানুষের কথা কতটা বলে, সমাজের কথাটা কতটা ভাবে, এটাও কিন্তু আমাদের ফোকাসের মধ্যে থাকবে।
দাদা একটা প্রশ্ন ছিল, দাদা একটা প্রশ্ন, দাদা।
তৃণমূল প্রচারে নামছে কেন্দ্রের যে বঞ্চনা তা নিয়ে, বিজেপি তারই পাল্টা দুর্নীতি নিয়ে, আপনাদের মূল কোন হাতিয়ারটা থাকবে প্রচারে?
কেন্দ্রের বঞ্চনা, তৃণমূল দুর্নীতি, এরা একে অপরের পরিপূরক। আমাদের সমগ্র বিষয় এটা দেশ গঠনের, দেশের দায়ভার কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে। আর সেখানে 143 কোটি মানুষের মধ্যে 140 কোটি প্লাস মানুষের 543 জন জনপ্রতিনিধি যাবে। সুতরাং ইস্যুতে একটা ছোট ওই দুর্নীতি আর বঞ্চনাতে তো সীমাবদ্ধ থাকবে না, আরো অনেক কিছু আছে। অ্যাটমসফিয়ার নিয়ে কথা হচ্ছে, আপনার ইকোসিস্টেম ব্রেক হচ্ছে, পরিবেশ ধ্বংস করে দিচ্ছে, জল জমি জঙ্গল থেকে আপনার অধিকার কেড়ে নিচ্ছে আমার আদিবাসীদের, এসসি সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না, অনেক ইস্যু আছে, সেগুলো সবটাই উত্থাপন হবে।
দাদা, ডায়মন্ড হারবারে যদি বাম যদি প্রার্থী ঘোষণা করে দেয় আজকালের মধ্যে, তাহলে কি আপনি সেখানে লড়াই?
দেখুন, যদির প্রশ্ন নিয়ে আমরা ভাবি না, আমরা যাবে বাস্তবে ভাববো।
মানে বামেদের সাথে এখনো তো ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
কিন্তু বিমান বসু নাকি বলেছিলেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
শ্রীরামপুরে প্রার্থী ঘোষণা করলে যাদবপুর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সেই বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তার তিনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাট্ট বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্য তো আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র মোস্ট মানুষদের সম্মানার্থে কিছু বিষয় চুপ করে যেতে হয়।
ওই প্রচারে কি আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখা যাবে?
এখানে নওশাদ সিদ্দিকী ভাইজানরা আছে তো, দেখি না কতটা কি পারে, তারপরে তো আব্বাস সিদ্দিকী ভাইজান আছে।
বলছি দাদা, শ্রীরামপুরে প্রার্থী দিল, যাদবপুর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
প্রথম থেকে বলে আসছেন
পজিটিভ চিন্তা ভাবনা, আমরা সেকেন্ড লিস্টের অপেক্ষায় থাকুন আপনারা।
সেখানে জোট হলো।
মন্ত্রী
মানে
ব্রাত্য বসু বলেছেন যে আইএসএফ এর যে প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, তাকেই আপনি ঘরে ঢুকিয়ে দিয়েছেন।
দেখুন, বাতুবাবুকে বলুন ৮,৫০০ স্কুল বন্ধ হতে চলেছে, সেগুলো কিভাবে খোলা যায়? বাতুবাবুকে বলুন, ভোটের সময় আদিবাসী সমাজকে বোকা বানিয়ে ভোটটা নিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। আমি কোশ্চেন করছিলাম বিধানসভার মধ্যে, উত্তর দিতে তিনি পারেননি যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় আলাদা শিক্ষা বোর্ড কবে গঠন হবে, এর উত্তর দিতে পারেননি। আগে ওই উত্তরটা দিতে পারবেন, তারপরে নওশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাইয়ের বুঝাবুঝি করে নেবে তারা ভাই ভাই।
যে আপনি প্রথম থেকে বলে আসছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, এবার যদি না দাঁড়ান তাহলে বাংলা যারা নওশাদ ভক্ত তারা কি একটু ক্ষুণ্ণ হবে না?
আমি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো বলেছি, এখনো বলছি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো। এই কোশ্চেনটা যখন আমাদের ফাইনাল লিস্ট আউট হবে তারপর আপনি কোশ্চেন করবেন, আমি উত্তর দেবো। Thank you.